নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। ভাবছেন তো যে এই গান কেন গাইছি? এই গানের সঙ্গে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। কিরকম স্মৃতি? ছোটবেলা থেকেই এই গানগুলি মণ্ডপে মণ্ডপে বাজতে শুনতাম যখন দুর্গাপুজো হতো। আরো অনেক গান রয়েছে, তো এই গানগুলি কিন্তু আজও বাজে, আজও দুর্গাপুজোর সময় এই গানগুলি কিন্তু বাজে। অর্থাৎ দুর্গাপুজোর এই মরশুমে হঠাৎ আমার মনে এই গানটি কিন্তু এসেছে এবং সেই পুরনো স্মৃতির জায়গা থেকেই এসেছে, তাই গুনগুন করলাম। যাই হোক, এই গানটা এই ভিডিওর বিষয় নয়। আজকের ভিডিওর যে বিষয় সেটা হচ্ছে এই যে দুর্গা পুজো, এই যে মা দুর্গার আরাধনা আমরা করব, এই দুর্গা পুজোকে নিয়ে। দুর্গা পুজোর কোনো টোটকা এর আগে আমি কোনোদিনও দেইনি, আজকে প্রথম দিচ্ছি। এই যে দুর্গা পুজো আমরা পালন করব, এই দুর্গা পুজোর মধ্যে এমন একটা কাজ আমরা করতে পারি, খুব সহজ সরল কাজ, আমাদের বিশেষ কিছু এর জন্য করতে হবে না। আমরা ঠাকুর দেখব, পূজা অর্চনার ব্যাপারে ব্যস্ত থাকবো, বেশি টোটকা টেকনিক এই সময় করব না, কিন্তু সহজ একটা কাজ আমরা করব, যে কাজটি করলে কিন্তু আমরা অনেক বেশি বেনিফিট পেতে পারি। সেই বেনিফিট গুলো কি কি? আপনার আর্থিক উন্নতি, নাম যশ খ্যাতি, বাধা বিপত্তি দূর, যে কোনো কাজে সফলতা, পড়াশোনায় উন্নতি, এই সমস্ত কিছু, ব্যবসায় উন্নতি, অর্থাৎ অনেক কিছু বেনিফিট কিন্তু এখানে আমরা পেতে পারি সহজ একটা কাজ করলে। তো সেই সহজ কাজটা কি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আমার বন্ধুদের জানাতে চলেছি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you universe, thank you universe, thank you universe, thank you Mithun the, thank you Mithun the, thank you Mithun দা। তোমার করা টোটকা ওই ওম শ্রী গুরুজয় আর সেন্ট এক্সপিডাইটের কাছে মোমবাতি জ্বালিয়েও এত কিছু করতে হয়নি, মনে মনে ডেকেছিলাম, না হওয়া কাজ হয়ে গেল, যেটা হওয়ার কথাই নয়। ধন্যবাদ মিঠুনদা, এইভাবে পাশে থেকো, এগিয়ে যাও।
শ্রী গুরুজয় বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আপনাদের সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আমি এবং আমার পুরো পরিবারের তরফ থেকে জানাই। সবাই পুজোয় খুব ভালোভাবে এনজয় করুন, আনন্দ করুন, পুজো নিজেরা সুন্দরভাবে কাটান, অপরকেও সুন্দরভাবে কাটানোর ব্যবস্থা করুন, নিজেরা সাবধানে থাকুন, অপরকেও সাবধানে রাখুন। যেরকম বলছিলাম, পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমরা একটি ছোট্ট কাজ করতে পারি, যে কাজটি করলে ওই উপকারগুলো পাবো যেগুলো ভিডিও শুরুতে বললাম। কি করবেন? পুজোর সময় আপনাদের মণ্ডপে, মানে পাড়ায় যে মণ্ডপ রয়েছে সেখানে তো নিশ্চয়ই পুজো হচ্ছে, তো প্রত্যেক দিন সেখানে বিভিন্ন ধরনের যে মাঙ্গলিক ক্রিয়াকর্ম, পূজার যে সমস্ত কাজকর্ম, সেগুলো ঠাকুর মশাইরা খুব যত্ন সহকারে সেগুলো করবেন। আপনারা হয়তো কেউ কেউ প্রত্যেক দিন অঞ্জলি দিতে পারেন অথবা শুধু অষ্টমীর দিন অঞ্জলি দিতে পারেন। তো এই যে একটা আবহ, এই যে একটা বিষয়, এর মধ্যেই কিন্তু আপনার টেকনিকটা হতে থাকবে। অর্থাৎ ডে ওয়ান, একদম ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আপনার যে টোটকা বা টেকনিক সেটা কিন্তু ওই মণ্ডপে মণ্ডপে ঠাকুর মশাইরাই করে দেবে। আপনার টোটকা ঠাকুর মশাইরাই করে দেবে, বুঝতে পেরেছেন? আরো ক্লিয়ার করে বলি, ঠাকুর মশাইরা যে এই যে মাঙ্গলিক ক্রিয়াকর্মগুলো করবে পূজা অর্চনার, এর ভেতরেই লুকিয়ে আছে আপনার এই টেকনিক বা টোটকা, যার দ্বারা আপনি এই বেনিফিট গুলো পেতে পারেন। নাম, যশ, খ্যাতি, অর্থ, সুখ শান্তি, ব্যবসায় বৃদ্ধি, কার্যে সফলতা, বাধা বিপত্তি দূর, এমনকি শত্রুর হাত থেকেও রক্ষা, এই সমস্ত কিছু উপকার কিন্তু আপনি পাবেন। এবার আমি খুলে বলি। ধরুন এক্ষুনি পুজো শুরু হয়নি, আমি এক্ষুনি দশমীর কথা বললে আপনাদের হয়তো একটু খারাপ লাগতে পারে, সেই জন্যই বলছি না। পুজো সুন্দরভাবে আমরা ধরুন কাটালাম, এবার পুজোর যে কোনো জিনিসের তো একটা এন্ড আছে, তো এখানেও সেই দশমী যখন হবে তখন ঠাকুর মশাইদের কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে, এটা আপনারা জানেন। এবার এই সময় আপনাকে একটুখানি সজাগ থেকে একটা কাজ করতে হবে, একটা জিনিস ঠাকুর মশাইদের কাছ থেকে চেয়ে নিতে হবে আপনাকে, অথবা আপনি অন্য কারো কাছ থেকেও নিতে পারেন, মানে ঠাকুর মশাইয়ের হাত থেকেই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি নিজে গিয়েও নিতে পারেন। যদি ঠাকুর মশাই হাত থেকে নিতে পারেন সেটা হবে আরো বেশি ভালো, আরো বেশি মজবুত, পাওয়ারফুল, কেমন? এবং এটা দশমীর পরে একেবারে বিসর্জন ক্রিয়া হয়ে যাবে, ঠাকুর মশাই বিসর্জন দিয়ে দেবেন মন্ত্রের দ্বারা, তারপরে কিন্তু আপনি এটা করবেন, তার আগে নয়। হ্যাঁ, তো কি করবেন আপনি ঠাকুর মশাইয়ের কাছে গিয়ে বলবেন, ঠাকুর মশাই মা দুর্গার ঘর থেকে একটি যে কোনো ফুল আমাকে দিন, সে লাল ফুল হতে পারে, নীল ফুল হতে পারে, সবুজ ফুল হতে পারে, যা আছে যে কোনো একটা ফুল আমায় দিন। ফুল না হোক একটা বেলপাতা নেবেন, বেলপাতা না হোক একটা অন্য কিছু নেবেন, যা আছে ওই ঘটের উপরে ঠাকুর মশাই যা দিয়েছেন, কি একটা পদ্ম ফুল, এরকম একটা ফুল আপনি নেবেন। ওই ফুল বা বেলপাতা এই ঘটের ওপর থেকে একটা কিছু আপনাকে নিতে হবে, বুঝতে পেরেছেন? মা দুর্গার ঘটের ওপর থেকে, এবং সেটা নিয়ে সোজা আপনি বাড়ি চলে আসবেন। না কেউ আপনাকে দেখবে, দেখে ডাকবে, পেছনে তাকানো যাবে না, এরকম কোনো রেস্ট্রিকশন নেই। এমনি বলছি যে ওখান থেকে নিয়ে আপনি ওটা বাড়ি নিয়ে আসবেন।
নিয়ে এসে আপনি জিনিসটাকে শুকাবেন। ধরুন একটা ফুল আনলেন, একটা পদ্ম ফুল আনলেন, তো সেটাকে তো একটা শুকানোর দরকার আছে, না হলে হবে না। বা একটা জবা ফুল আনলেন, সেটাকে আগে শুকিয়ে নিন যত্ন সহকারে কোনো একটা ঠাকুরের কোনো ঝুড়িতে বা পাত্রে, বা ঠাকুরের ফুল তোলেন যে ঝুড়িতে, সেরকম কোনো একটা ঠাকুরের পাত্রে, ঘরে যেগুলো রান্না বান্না করেন সেরকম কোনো বাটি ঘটির কথা বলছি না, ঠাকুরের ব্যবহৃত, যেটার মধ্যে কোনো পেঁয়াজ রসুনের কোনো ব্যাপার নেই, আঁশের কোনো বিষয় নেই, কোনোদিনও ছোঁয়াননি, সেরকম কোনো পাত্র, তার মধ্যে রেখে ওটাকে শুকান। শুকানো হয়ে গেলে লাল শালু কাপড় যদি বাড়িতে থাকে, বা কোনো লাল কাপড় যদি আপনার বাড়িতে থাকে নতুন, সেই কাপড় নিয়ে নিন, অথবা একটা শালু কাপড় কিনেই আনুন। কিনে পুরোটা লাগবে না, একটুখানি লাগবে, কিছুটা কেটে নিন রুমালের মতো, তার মাঝখানে ফুলটা রাখুন, এভাবে দিয়ে এইভাবে করে যেভাবে খুশি আপনি একটা এরকম একটা পুটলি মতো তৈরি করে দিন, মানে একটা প্যাকেট মতো তৈরি করুন। মানে ধরুন এই যে রুমাল মাঝখানে রাখলেন, এভাবে হাফ বন্ধ হলো, ওপর থেকে এনে হাফ বন্ধ হলো, এ সাইড থেকে এ সাইড থেকে, বুঝতে পেরেছেন? একটা চৌকো টাইপের একটা ওই ব্যাগ বা পুটলি বা যাই বলুন, এরকম একটা তৈরি হবে। এবার এটাকে আপনি একটু লাল সুতো দিয়ে বেঁধে দিন। কটা পাক দিতে হবে কি বৃত্তান্ত এসব দরকার নেই, আপনি একবারও দিতে পারেন, কয়েকবারও দিতে পারেন, দিয়ে একটা গিট দিয়ে দিন। মানে ওটা একটা আপনি পুটলি তৈরি করুন। এই যে পুটলিটা আপনি তৈরি করলেন, এটা যে কতটা উপকারী একটা পুটলি বা কতটা শক্তিশালী একটা পুটলি, সেটা কিন্তু আপনি জানেন না, জানেন না বলে কোনোদিনও করেননি, আজকে করছেন। এবার ওই পুটলিটা কি করবেন, দুটো কাজ করতে পারেন। এক, আপনার ঠাকুরের স্থানে রেখে দিন। দুই, আপনার আলমারির মধ্যে রেখে দিন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন। তিন নম্বরও একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার বাড়ির যে মেইন দরজা, সেই দরজার ওপরে আপনি ওটাকে ওখানে একটা পেরেক পুঁতে, বা আপনি সেলুটেপ দিয়ে হোক বা যেভাবে হোক, যেভাবে খুশি আপনার ঘর অনুযায়ী, আমি যেটা দেখতে ভালো লাগবে সেরকম ভাবেই আপনি ওখানে জাস্ট ওটাকে লাগিয়ে দিন বা ঝুলিয়ে দিন। আপনি ফ্রেমের ওপরে লাগিয়েও দিতে পারেন, ফ্রেম থেকে তার উপরে যে দেওয়াল রয়েছে সেখানেও লাগিয়ে দিতে পারেন। ঘরের ভেতরের দিকেই করুন, বাইরে দিয়ে করার দরকার নেই, ঘরের ভেতরেই করুন। তো তিনটে অপশন, ঠাকুরের জায়গায় রাখুন, দরজার নিচে ঝোলান, বা আলমারি বা লকারে রাখুন। আলমারি বা লকারে রেখেছেন বা ঠাকুরের জায়গায় রেখেছেন বা দরজায় রেখেছেন, উপকার একই পাবেন, কারণ তিনটেই আপনার ঘরের মধ্যে অবস্থিত, আপনার ঘরের ভেতরেই ওই জিনিসটি রয়েছে। ওটা একটা পাওয়ারফুল একটা এনার্জি, পাওয়ারফুল এনার্জি। আপনারা জানেন যে আমরা কিন্তু যখন ঘর থেকে বাইরে যাই, এরকম অনেক মানুষের মধ্যে এ রয়েছে, ট্র্যাডিশন রয়েছে যে দুর্গা দুর্গা বলে আমরা বেরোই, মানে মা দুর্গার নাম স্মরণ করে বের হই। কেন? কারণ মা দুর্গা শত্রুদের উপরে বিজয় পেতে, কার্যে সফলতা, আর্থিক উন্নতি, বিদ্যা, সমস্ত কিছুর জন্য কিন্তু মা দুর্গা কিন্তু আমাদেরকে সাহায্য করেন, হেল্প করেন, ব্লেসিং দেন দুহাত তুলে। তো আমরা তার সেই আশীর্বাদ কিন্তু লাভ করব বাড়ির প্রত্যেকে যারা ওই বাড়িতে আমরা থাকি। প্লাস ওটা যেহেতু লকারে রয়েছে, আর্থিক উন্নতিও কিন্তু আপনার হবে। আপনার লকারে অর্নামেন্টস রয়েছে, সেগুলো বৃদ্ধি পাওয়ার চান্সেস বাড়বে। অর্থ রয়েছে, সেটা বৃদ্ধি পাওয়ার চান্সেস বাড়বে। আপনি যদি ঠাকুরের জায়গায় রাখেন, প্রত্যেকদিন আপনি প্রণাম করুন, এতেও আপনার মঙ্গল, এতেও আপনার সমস্ত ধরনের উপকারই আপনি পাবেন। এবার ঠাকুরের জায়গায় থাকলে সেখান থেকে বা লকারে রাখলে সেখান থেকে কখনো কখনো ওটাকে বের করবেন, ওটা কপালে ছুঁইয়ে আবার রেখেও দেবেন। কেন কপালে ছোঁয়াবেন? ধরুন কোনো বিশেষ কাজে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, তখন ওটা কপালে ছুঁইয়ে মা দুর্গার নাম স্মরণ করে সেই কাজে যান। কোনো বিজনেস ডিল চলে যান ওইভাবে, কোনো ইন্টারভিউ ওইভাবে, পরীক্ষা দিতে যাচ্ছেন ওইভাবে, আপনি কোনো বিশেষ কাজে যাচ্ছেন ওইভাবে প্রণাম করে কপালে ছুঁইয়ে মা দুর্গার নাম নিয়ে চলে যান। দেখবেন সেই কাজে কিন্তু মা দুর্গার আশীর্বাদ আপনি আপনার সঙ্গে ফিল করবেন। তাহলে বুঝতে পেরেছেন? এইভাবে কিন্তু আমরা ওই জিনিসটিকে বানিয়ে আমাদের বাড়িতে রেখে আমরা বিভিন্নভাবে উপকার পেতে পারি, মা দুর্গার আশীর্বাদ লাভ করতে পারি। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন আসছে যে আমি এটা যদি দুখানা বানাই বা তিনখানা বানাই, তাহলে তো আমি তিন জায়গায় রাখতে পারবো, ঠাকুরের জায়গায় রাখতে পারবো, লকারেও রাখতে পারবো, দরজার ওপরেও লাগিয়ে দিতে পারবো। তো সেটাও কিন্তু চাইলে আপনি করতে পারেন, পারেন না তা নয়, পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি তিনটে কেন চার চারটেও বানাতে পারেন, ছটাও বানাতে পারেন, পারেন, সেটা আপনার উপরে। কিন্তু অন্তত একটা আপনি বানাবেনই বানাবেন এবং বাড়িতে রাখবেন, যাতে প্রত্যেকের মঙ্গল হয়, ভালো হয়। মা দুর্গার আশীর্বাদ আপনারা প্রত্যেকে লাভ করেন সারা বছর, আগামী আবার দুর্গাপুজোর আসা পর্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন মা দুর্গার আশীর্বাদে। আবার সামনের বছর যখন দুর্গাপুজো আসছে তখন এটিকে চেঞ্জ করে দিন, এগুলো এটা এগুলো সব জলে দিয়ে দিন, জলের মধ্যে ফেলে দিন বা গাছের গোড়ায় দিয়ে দিন। নতুন করে আবার একই পদ্ধতিতে বানিয়ে আবার নতুন বছর শুরু করুন। হয়তো নতুন বছর আমি এই নিয়ে আবারও ভিডিও বানাবো আপনাদের মনে করানোর জন্য। এবার একটা কথা বলি, যারা দরজার ওপরে লাগিয়েছেন তারা কি করবেন, যখন আপনি ঘর থেকে বাইরে বেরোচ্ছেন ওই জিনিসটিকে দেখুন, দেখে মা দুর্গার নাম স্মরণ করে বেরোন। আপনি স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, ব্যবসার জায়গায় যাচ্ছেন, কি জব জবে আপনার অফিসে যাচ্ছেন, কোনো বিশেষ কাজে যাচ্ছেন, তো আপনি ওই উপরে দেখুন, দেখে প্রণাম করে মা দুর্গার নাম স্মরণ করে আপনি চলে যান। বুঝতে পেরেছেন? তাহলে এই হচ্ছে সহজ সরল একটা টোটকা। এবার বলি যে এই যে একদম ষষ্ঠী থেকে পুজো শুরু হচ্ছে, এবং দশমী পর্যন্ত এই পুরো প্রক্রিয়া, এই যে এতদিন পুজো হচ্ছে, এর মধ্যে এত মন্ত্র উচ্চারণ, এত এথেটিক এনার্জি, এত পজিটিভ বিষয়, সেগুলো সব কিন্তু ওই ঘটের ওপরে যে ফুলগুলি থাকছে তার মধ্যে যাচ্ছে, সমগ্র ঘরটার মধ্যে সেই এনার্জি যাচ্ছে। সেই পাওয়ারফুল যে ফুল, ওটা তো শুধু ফুল নয়, শুধু আশীর্বাদী ফুল বললেও কম বলা হবে, তার মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি রয়েছে। সেই পজিটিভ এনার্জি যুক্ত যে ফুল, সেটি যখন আপনি আপনার বাড়িতে রাখছেন, এই ফুল কিন্তু আপনার বাড়ির প্রত্যেকটি মেম্বারকে, পুরো বাড়িকে পজিটিভ করবে। এই অ্যাঙ্গেল দিয়ে দেখলে বাস্তু দোষও কিন্তু দূর হবে। তো আশা করি সমস্ত বিষয়টাই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এবার করার পালা আপনাদের, প্রত্যেকেই করুন, করে এর যে উপকার সেটা গ্রহণ করুন। সবাই বলুন জয় মা দুর্গা। তো এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।